أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل أوحي إلي عنا خستم نفر من الجن فقالوا فقالوا إنا سمينا قرآنا نزل أخذي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وعدنا تال زد ربنا ما صاحبة ولا ولدا وأنهم كلوا سفيهون على الله شطاطا وأنا زلنا لن تكون ان شاء رينو على الله كاذبا حديثه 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 بسم الله الله بسم الله الله السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته

ঠিকানা জেলা জামালপুর টানা মেলানন্দ গ্রাম পাহাড়ি পটল তো দেখেন তো রুগী বাদল বাবা মৃত কলিরুর রহমান জামালপুর ঠিকানা তার কি কি সমস্যা আছে তার নামে কি কি করা আছে

তো যা কিছু আছে ধ্বংস করেন বানগুলা কাটেন কোনো কুপুরি থাকলে কুপুরি নষ্ট করেন পোটল গুলা নষ্ট করেন তা নষ্ট করেন চালান গুলা ধরেন জি যা তো নষ্ট করেন কোনো কিছু যাতে না থাকে

আর কেউ নাই আচ্ছা তো যে গেছে পোটল গুলো আনতে তারা বলবেন জ্বালাই দেওয়ার জন্য ঠিক আছে আচ্ছা আরেকটা কাজ করেন এক ভাই মুমিন ইঞ্জিন নেবে তার একটা মুমিন ইঞ্জিন দিবেন তার নামে ভাদ্কীরা সে যেন তুলারাশি লোকের মারফতের কাজ করতে পারে এবং যাদের কাসপগুলা আছে সেই লোক বা সে যেন কাজ করতে পারে আপনারা যারা আমার কাছে মোম ইঞ্জিন নেবেন আপনাদের এই কথাগুলা কিন্তু বারবার আমি বইলা দিই এরপরও অনেকে আছেন যে হ্যাঁ বারবার জিজ্ঞাসাবাদ করেন এখানে বারবার জিজ্ঞাসাবাদ করার কোনো কিছু নাই আমি করে দিতেছি যে নাম বইলে দিতেছি ওনার নাম মাসুম বিল্লা মাসুম বিল্লাল বাবা দুলাল মিয়া ঠিকানা নাম সিংহ হালুয়াঘাট গ্রাম মহাজনী কান্দা মহাজনী কান্দা গ্রাম নাম মাসুম বিল্লাল বাবা দুলাল মিয়া তার নামে একজন করে দিবেন হ্যাঁ একজন করে দেন আর যারা যে কোনো আমার কাছে নিতে পারবেন কিন্তু একটাই যে লোক সত্য দেখতে পারে এমন লোক বসায় আপনাদের কাজ করতে হবে যারা জিন দেখতে পান না আপনারা জিন নিয়ে করবেন কি যারা দেখতে পারেন তারা আমার কাছ থেকে লোক নেবেন আর যাদের যারা তোলারা পথে কাজ করেন যারা দেখে সে যে কাশব কোলা লোক আছে এমন লোকের মারফতে কাজ করতে হবে চোখ চোখের সামনে হাজির করে কাজ করতে পারবেন আয়না পরা দিয়ে কাজ করতে পারবেন আট থেকে দশ বছরের বাচ্চার কাশব কিলে কাজ করতে পারবেন তাছাড়া আমার কাছ থেকে লোক নিয়ে কোনো কাজ হইব না জি হুজুর দেওয়া হইছে হুজুর দিশে আর নাম আকরাম হুজুর আকরাম হুজুর জি মুমিন জি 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 আচ্ছা ওনাকে তিনবার তো করার পরে সংক্ষিপ্ত আকারে এগারো বার দূরত পারবেন দূরত পড়ার পরে সোরা বাঁচে একবার সোরা ক্লাস তিনবার এবং কালিমা ইয়ে তাই বা অথবা শাহাদত একবার ওইটা ইয়ার হাদিয়া আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুসলিম সাল্লাহ ইসলামের রোজ আমাকে পৌঁছায় দেবেন এবং যত নবী রাসুলগণ আছেন যত সাহাবিগুন আছেন যত অলিয়া উলিয়া আছেন গাউস কুতুব বীর মাসেক প্রত্যেকের আমল হাদিয়া বকশিস করবেন বকসিস করার পরে আবার আবার করবেন আবার দূরত পড়বেন কইরা আজম তিনবার অথবা সোরা জিন জিনের পাঁচ আয়ার তিনবার কইরা আল্লাহ রাসেলের নাম নিয়ে ডাক দিবেন ওনার নাম বললে স্মরণ করবেন যে আকরাম মজুর আপনাকে ডাকতেছি আপনি এসে হাজির হবেন তখন এসে হাজির হবে ঠিক আছে ওজুর নিয়মটা জি ঠিক আছে অনেকে আছে ওজুর যে বারবার বোঝাই দেওয়ার পরে বোঝে না তোরা জিন নিয়ে করবে কি